সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীনতা অর্জন করলেও বাংলাদেশের আপামর জনতা স্বাধীনতার স্বাদ বুঝে পায়নি। বাংলাদেশের মুসলমান দাড়িওয়ালা টুপিওয়ালা দেশপ্রেমিক মানুষ ছিল বাংলাদেশে জুলুমের শিকার। সংগ্রামী উপস্থিতি, যে দেশের মানুষ রক্ত দিতে জানে সে দেশের মানুষ পরাধীন থাকতে জানে না। সাতচল্লিশে দেশ ভাগ হয়েছে রক্তের মাধ্যমে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মানুষ রক্ত দিয়েছে।